উত্তরপাড়া জিটি রোড জুড়ে মাটি পড়ে,পরপর দুর্ঘটনায় আহত অসংখ্য মানুষ, ঘটনাস্থলে উত্তরপাড়া থানার পুলিশ। গতকাল রাত থেকে জিটি রোড জুড়ে উত্তরপাড়ায় পড়ে রয়েছে মাটি, আর সেইখানেই পরপর বাইক দুর্ঘটনায় আহত অনেকেই। সোশ্যাল মিডিয়ায় প্রশাসনের দ্বারস্থ বাইক আরোহী। স্থানীয়দের অভিযোগ, রাতের বেলা একাধিক লরি করে মাটি এই জিটি রোড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই মাটির বেশিরভাগই রাস্তায় পড়ে থাকছে, যার ফলে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। গতকাল রাত থেকে আজ দুপুর পর্যন্ত একাধিক দুর্ঘটনায় আহত অসংখ্য বাইক আরোহী, যার ফলে জিটি রোডে বিক্ষোভ দেখান বাইক আরোহী এবং সাধারণ মানুষরা। এরপরই ঘটনাস্থলে আসেন ট্রাফিক এবং উত্তরপাড়া থানার আধিকারিকরা। দ্রুত সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে এসেছে দমকলের একটি ইঞ্জিন। জায়গাটিকে চিহ্নিত করে মাটি ধুয়ে দেওয়া হচ্ছে। ভদ্রকালী গঙ্গার ধারে একটি বহুতল আবাসন থেকে মাটি বেরোচ্ছিল। Bureau report, Bengal News Xpress.
इधर उत्तरपाड़ा बाजार में दस आदमी गिरा है, बाइक से जा रहा है अभी दस मिनट पंद्रह मिनट के अंदर ही हुआ है।
এই যে বেপরোয়াভাবে মাটি নিয়ে যাওয়া, সে কারণে মানুষের জীবন নিরাপত্তার অভাব হচ্ছে এবং একাধিক ব্যক্তির অ্যাক্সিডেন্ট হয়েছে সকাল থেকে, কি বলবেন?
হ্যাঁ, এটা ঠিক নয়, এসব গাড়িগুলোকে বন্ধ করা উচিত। এরকম যে কোনো সময় বৃষ্টি হচ্ছে, আরো তো রিস্ক হয়ে যাচ্ছে যে কোনো মানুষের ক্ষেত্রে।
দাঁড়িয়ে যাবে, এরকম করে দাঁড়িয়ে যাক, সব ঠিক হয়ে যাবে। না না, এরকম করে দাঁড়িয়ে যাক মানুষ, এরকম করে দাঁড়িয়ে যাবে, তারপর ঠিক হয়ে যাবে, কারণ মানুষ মরবে না তাহলে। এরকম করে দাঁড়িয়ে থাকতে হবে এখন।
কি চাইছেন, কি চাইছেন? এইভাবে রাস্তাটা প্রধান রাস্তা,
হ্যাঁ, দাঁড়িয়ে থাকবে, তাহলে তাহলে রাস্তাটা বন্ধ থাকবে, লোকজনও পড়বে না, মানুষও মরবে না। এই যে এত বড় বড় লরিগুলো যাচ্ছে, লরির টায়ারের মধ্যে কাদাগুলো লেগে থাকছে, কি হচ্ছে এই যে দেখুন চোখের সামনে তো আপনার। আমরা এরকম করে দাঁড়িয়ে থাকবো, কেউ মরবে না, আর কেউ মরবে, পুলিশ আসবে, পুলিশ দেখবে, আবার সে একই হবে।
কি বলবেন? মাটির গাড়ি
এইভাবে দাঁড়িয়ে থাকতে হবে এখন।
তো বললো বললো সকাল থেকে মানে পঞ্চাশ থেকে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন পড়েছে, তার মধ্যে দশ জনকে হসপিটালে পাঠানো হয়েছে। সিরিয়াস ইনজুরি। না, রিষড়ার যে ভদ্রমহিলা পড়েছে না, পা গেছে, ভেঙে গেল।
এই এই রাস্তাটাকে এই গাড়ি ঘোড়া বন্ধ করা উচিত।
মাটির গাড়ি কেন যাবে?
মাটির গাড়ি, বিশেষ করে মাটির গাড়ি, এক্স্যাক্ট।
মাটির গাড়ি মাটি তুলছে, মাটি ভরা।
ছটার উপর দিয়ে ছটা অব্দি যায়। এই হাটসা পেট্রোল পাম্পের সামনে এরকম করে অনেকবার হ্যাঁ, হয়েছে তো। অনেকবার লোক মরেছে।
আমাদের কপাল ভালো, কেউ রান ওভার হয়নি এখনো।
আমরা ঠিক টাইমে আটকে দিয়েছিলাম, আর কিছুক্ষণ চলে গেলে রান ওভার হয়ে যেত। আমরা ঠিক টাইমে আটকে দিয়েছি বলে এখানে।
আমি দাঁড়িয়ে, সামনে কিচ্ছু নেই, নর্মাল হাঁটাচ্ছি, পড়ে যাচ্ছে, এরকম অবস্থা রাস্তা।
ব্যবসায়িক কারণে মানুষের জীবনকে এইভাবে বেপরোয়াভাবে বিপদে ফেলে দেওয়া, কি বলবেন?
আর এই রোডে মালবাহী তো এরকম কাদা ফাদা বাহির রাস্তা তো নয় এটা, এগুলো দিল্লি রোড দিয়েই যাওয়ার কথা।
এই যে বলুন তো,
বিগত দশ দিন ধরে ইউনিমার্ক নামক যে আবাসন, ওই আবাসন বা গ্রিনগঙ্গা, ওখানে প্রতিদিন রাত্রির বেলা পুলিশের চোখের সামনে অন্য কোনো অসৎ উপায়ে রাস্তার মধ্যে মাটি ফেলতে ফেলতে লাইন দিয়ে মাটির লরি যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, রাস্তায় মাটি পড়ে থাকছে, হালকা বৃষ্টি হলেই পিচ্ছিল হচ্ছে, সমস্ত বারো মানে বাইক আরোহী, স্কুটার আরোহী বা যারা হেঁটে যাচ্ছে তারা পর্যন্ত স্কিড করে করে পড়ে যাচ্ছে। আজকে বৃষ্টি হওয়ার পর আধ ঘন্টার মধ্যে অন্তত পনেরো জন আহত হয়েছে। তাদের তিনজনকে আমরা হসপিটাল আর মহামায়া পাঠিয়েছি চিকিৎসার জন্য। কারোর মাথা ফেটে যাচ্ছে, কারোর হাঁটু ফেটে যাচ্ছে, কারোর হাত ভেঙে যাচ্ছে। এখানে আমাদের বক্তব্য, প্রশাসনের চোখের ডগায়, নাকের ডগায় এইরকমভাবে মানুষের ক্ষতি হবে এরকম কাজ কি করে করে? আর পুলিশ এটাকে প্রশ্রয় কি করে দেয়? কারণ রাত্রিরে দস্তুর মতো পুলিশের টহলদারি ভ্যান থাকার কথা, তারা কি দেখছে না যে রাস্তায় এরমভাবে নোংরা করতে করতে যাচ্ছে? এটা তো পুলিশের দায়িত্ব। আজকে রাস্তায় নেমে আমাদের প্রতিবাদ কেন করতে হবে? এই কাজগুলো করার জন্য তো পুলিশ আছে। যে কে বেআইনিভাবে নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে, এটা তো দেখা তাদের দরকার। এখানে নির্বাচিত কাউন্সিলর রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, তাহলে তারা কি কাজ করছেন? তাদের তো কাজ এটা, যাতে মানুষ সুস্থভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারে। একে তো রাস্তার ধার পাইপ বসানোর নামে পুরো খুঁড়ে রেখে বিশৃঙ্খল করে রেখে দিয়েছে, মানুষ সেখান দিয়ে হাঁটতে পারে না, এবড়ো খেবড়ো রাস্তায় বয়স্ক মানুষরা পড়ে যাচ্ছে। সেটাকে ভরাট করার, প্লেন করার কোনো উদ্যোগ পুরসভার নেই। মানুষরা বাধ্য হয়ে রাস্তার উপর দিয়ে হাঁটছে, আর রাস্তার উপর দিয়ে হাঁটতে গেলেই মরণ ফাঁদ তৈরি হয়েছে মাটি। এই মাটিতে হড়কে সমস্ত মানুষ মানে পড়ে আহত হচ্ছে। আমরা চাইছি এক্ষুনি আজ থেকে এই মাটির গাড়ি যাওয়া বন্ধ করতে হবে, দায়িত্ব নিয়ে পুলিশকে এবং আমাদের যা যে পুরসভা আছে পুরসভাকে দায়িত্ব নিতে হবে।
আপনার নাম?
আমার নাম সমীর ভট্টাচার্য, আমি বারো নম্বর ওয়ার্ডের স্থানীয় একজন বাসিন্দা।